জয় মা দুর্গা। এরপরে আমাদের অন্যতম সাধারণ সম্পাদক শ্রী গৌর বলবো, এই জায়গাটা আপনারা লাইন আপ করান। এরপরে মিঠুন দা, মহিলা মোর্চা, দাদা এখানে দাঁড়ান। মহিলা মোর্চা, আচ্ছা, আপনি কাজ শুরু করছেন। এখন মহিলা মোর্চার তরফ থেকে
আপনাদের সামনে প্রারম্ভিক বক্তব্য রাখবেন। তারই প্রয়াস আমরা আজকে এখানে করছি। এবার আমাদের
বিজেপি, পণ্ডিত শ্যামাপ্রসাদ মুখার্জি মাতা কি, ভারত মাতা কি, বিজেপি, বিজেপি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি। শ্যামাপ্রসাদ জি লৌহ প্রণাম, লৌহ প্রণাম। জোরে বলতে হবে, ভারত মাতা কি।
আমাদের করছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী মহাশয় এবং সাথে আমাদের দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি অজয় গাঙ্গুলি মহাশয়।
ভারত মাতা কি!
ভারত মাতা কি! ভারতীয় জনতা পার্টি।
পেছন থেকে আওয়াজ আসছে না।
বুঝলা, তোমাদের লোকগুলোকে আগে কন্ট্রোল করো।
মিঠুন দা আমাদের খুব প্রিয়। আমরা সবাই চাই একটা করে ছবি তুলতে মিঠুন দার সাথে, আমরা সবাই চাই। কিন্তু সকলে উঠে দাঁড়াবো।
সকালে উঠে দাঁড়াবেন।
এবং আমাদের মিডিয়া ইনচার্জ এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী সম্মানীয় তন্দ্রা পালকে অনুরোধ করব।
রাষ্ট্রগীত হবে।
আনবেন এই বাংলায় তৃণমূল শাসন থেকে মানুষকে কি
পরিবর্তন তখনই হবে যেরম যেরম অবস্থা হবে সেইভাবে পরিবর্তন হবে। তখনকার কথা তখন বলবো, এখন বলবো না।
দাদা, পশ্চিমবঙ্গ।
আমি বললাম যে যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে সেইভাবে ব্যবহার করবে। ভয় পাচ্ছি বলেই ভয় দেখাচ্ছে, এবার সেটা নয়। অ্যাকচুয়ালি দেখুন, টিএমসির অ্যাকচুয়াল নতুন ফর্মটা হয়ে গেছে terror manufacturing company, TMC, terror manufacturing company. তো টিএমসি এখন এটা হয়ে গেছে, কি করবে না বলুন?
দাদা, আজকেও সকালে কলকাতায় গুলি।
কেন বলুন না, কেন করছেন? আমি বললাম তো, এতে বোঝা যাচ্ছে ওরা অভারতীয়দের সাপোর্ট করতে চান। বিএলওকে কেন তার থ্রেট করছেন? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের ভোট কেড়ে নেবার জন্য যাচ্ছেন না, ওরা খালি লিস্ট তৈরি করছেন যে কে ভারতীয় কে ভারতীয় নয়। তো আমরা অভারতীয়দের বিপক্ষে আর ওরা পক্ষে হয়ে লড়তে চান। মেসেজটা তো এটাই দিচ্ছেন কি আমরা অভারতীয়দের সাপোর্ট করছি, এটাই তো মেসেজ, তাই নাকি?
মালদাতেও দেখা যাচ্ছে একাধিক বিএলও হয়েছেন তৃণমূলের জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত মেম্বার।
সেটা অফিসিয়ালি তাই হয়, তাই হয়েছে। দেখা যাক না কি হয়, এটা তো আমার কাজ নয়, এটা ইলেকশন কমিশনের কাজ, ওনারা যা করবেন সেটাই একদিন কাজ হবে।
দাদা, পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন থেকে এগোচ্ছে। বলছি দাদা,
দেখুন, এসব বলে কোনো লাভ নেই, আমাদের পার্টিতে এসব হয় না। আমাদের পার্টিতে সবাই লড়ে, তারপরে যদি জিতে আসি তখন ডিসাইড হবে, যদি আমায় ডিসাইড করেন আমি হব, অন্য কাউকে ডিসাইড করে সে হবে।
আপনি কি দাঁড়াচ্ছেন? পশ্চিমবঙ্গের
এসব প্রশ্ন করবেন, এসব প্রশ্ন করবেন না।
আপনি কি কোনো আসনতে দাঁড়াচ্ছেন?
আমি বললাম এসব, এইটা বলতে যাচ্ছি, every action has a reaction. আপনি কিছু অ্যাকশন করলে তার রিয়াকশন দেবো, আপনি আমায় বলছেন তাই জবাব দিচ্ছি। তাই বলছি ওরা যেভাবে আমাদের সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবে, সব কিছু করবে। প্রতিবাদ থেকে শুরু করে অবরোধ থেকে শুরু করে যখন যেখানে যা দরকার হবে এই আমার যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে যাবে।
এই যোদ্ধার প্রয়োজন কেন হলো?
এর প্রয়োজন হলে শুনলেন না, যেখানেই যাচ্ছে মার ধর, কোনো এখানে তো কোনো শাসন বলে জিনিস নেই, খালি রাজ্যের যারা আছেন তাদের জন্যই শাসন।
দাদা, কুইক রেসপন্স টিম একটা হচ্ছে।
সেটা আমি বলবো, বলে দেবো, সময় দেখবেন। এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হবো, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব।
আচ্ছা, দিদিকে বলো বলে একটা নাম্বার ছিল, দিদিকে বলো, আপনি কি দাদাকে বলো নাম্বার হচ্ছে এবার?
সে আমি দাদাকে বলার কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবো।
টিমে কতজন থাকছে?
হ্যাঁ।
হ্যাঁ,
রেসপন্সের টিম থাকছে, টিমে কতজন করে থাকবে? টিমে কতজন থাকছে টিমে, রেসপন্স টিমে?
প্রত্যেক বিধানসভা থেকে 150 জন। বললেন মিছিলটা কিসের জন্য? এসআইআর এর বিরুদ্ধে। এখন এসআইআর বিরুদ্ধে করলে তো কি বলবো, মানে অভারতীয়দের জন্য মিছিল করবেন। এই মিছিলটা কিসের জন্য? এসআইআর। এসআইআর কি কোথাও বলেছে, কমিশন বলেছে যে ভারতীয় যারা হিন্দুরা এসছেন তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না, ভারতীয় মুসলিম যারা তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না? তাহলে কার জন্য মিছিল করছেন, কার জন্য প্রতিবাদ করছেন? নিশ্চয়ই অভারতীয়দের জন্য। তো অভারতীয় যদি করেন তাহলে আমার কিছু বলার নেই। এক মিনিট, এক মিনিট, আমি শুনছি তো সবাইকে মারবো। কেন বিজেপিরা কোথায় বলেছে? বিজেপির কোন লিডার কোথায় বলেছে যে এসআইআরটা এই জন্য হচ্ছে? এসআইআরটা কিসের? এত ভয় পাচ্ছেন কেন? এত ভয় পাবার কি আছে এসআইআর? কোথাও তো বলা হয়নি ভারতীয় মুসলিমরা ভোট দিতে পারবে না, কোথাও তো বলেনি ভারতীয় হিন্দুরা ভোট দিতে। তাহলে ভয় পাচ্ছেন কেন? ওই ভয় পাচ্ছেন এই জন্য তোদের হাত থেকে ভুতুড়ে ভোট চলে যাবে, এই শহর থেকে যারা এসে ভোট দিত তাদের ভোট বেরিয়ে যাবে। এইটাই হচ্ছে প্রবলেম। আর সেটা যদি হয় তো ভয়ের তো কারণ হবেই, তখন তো যেটা মুশকিল হয়ে যাবে। বড় গর্বের কি হতে পারে, মহিলা ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। তবে প্রশ্নটা হলো কি, মহিলাদের তো 8টার পর বেরোতে বারণ করেছে, তাই না? সেটা নিয়ে প্রশ্ন রইল। তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কি করে যদি 8টার পর ঘর থেকেই না বেরোয়? তো কথাটা হলো কি, বিজেপি এলে পরে এখন কি বলছেন, 8টার পরে মেয়েরা বেরোবে না, 8টার পর ওনার চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? তো দয়া করে 8টার পর বেরোবে না। আমরা বলছি বিজেপি এলে পরে মহিলারা 12টা 1টা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, নাইট শো পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা বদমাস তাদের আমরা ঢুকিয়ে দেবো ভেতরে। সেটা আমাদের ব্যাপার, সেটা আমাদের দেখতে হবে।
বলছি দাদা, বিজয় সমিতিতে কি বার্তা দিলেন আপনার কি কর্মীদের?
তো বার্তা এই দিলাম, একসাথে লড়ুন। কেন পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরে থেকে লোক আসছে খাটিয়া পেতে শুয়ে পড়ছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসছে তাদের জন্য রয়েছে।
আমি এটাই বলছি কি, এখন আদিবাসীদেরও ছাড়ছেন না, আদিবাসীদেরও এই সরকার ছাড়ছে না। আমরা আদিবাসীদের সাথে আছি, আমরা মহিলাদের সাথে আছি, আমরা লড়বো, লড়বো, লড়বো।